শীত না আসতেই অতিথি পাখির কিচিরমিচিরে মুখর সিরাজগঞ্জের বিভিন্ন জায়গা। জলবায়ুর বৈশ্বিক পরিবর্তনের পাশাপাশি নিরাপদ আবাস ও খাদ্যের প্রাচুর্য থাকায় শীতের আগেই পাখির আগমন ঘটেছে বলে মনে করা হচ্ছে। তবে অতিথিদের নিরাপত্তা দিতে শিকারীদের দিকে তীক্ষ্ণ দৃষ্টি রাখার তাগিদও উঠেছে।
শীত আসলেই সিরাজগঞ্জের বিভিন্ন নদ নদী ও চলনবিলে দেখা মেলে অতিথি পাখির। তবে এবার আগেভাগেই আসতে শুরু করেছে অতিথিরা। বিশেষ করে প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি চলনবিল অধ্যুষিত তাড়াশ উপজেলার উলিপুর গ্রাম ও বেলকুচি উপজেলা চত্বরের বৃক্ষরাজিতে বাসা বেঁধেছে হাজার হাজার মাইল পেরিয়ে আসা এসব পাখি। তাদের দেখতে প্রতিদিন দূর দূরান্ত থেকে নানা বয়সের দর্শনার্থীও ভিড় করছেন।
শীতের অনেক আগে কিন্তু অতিথি পাখির আগমন ঘটেছে আমাদের সিরাজগঞ্জের বিভিন্ন উপজেলা, যার কারণে আসলে আগত দর্শনার্থীর সংখ্যা বেড়েছে।
নদী থেকে তারা খাবারগুলি আহরণ করতে পারে। আর এই জায়গাটা উপজেলা প্রশাসনের আওতায় থাকার জন্যে কারণ ওরা খুবই নিরাপদ বোধ করে।
জেলা প্রশাসনের সাথে সমন্বয় করে এসব পাখির রোগবালাই নির্ণয় ও চিকিৎসার ব্যবস্থা করতে প্রস্তুত প্রাণী সম্পদ বিভাগও।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।
স্পেসিফিক অসুখ অসুখ হলে আমরা ট্রিটমেন্টের জন্য যদি জনগণ নিয়ে আসে অতিথি পাখি, আমরা সেটা উপজেলা সংশ্লিষ্ট উপজেলা অফিসগুলোতে সেগুলো আমরা দেখা দেখা দেখে দিই।
এদিকে মানুষের মধ্যে সচেতনতা বাড়ানোর পাশাপাশি পাখি শিকার বন্ধ ও নিরাপদ আশ্রয়স্থল নিশ্চিত করতে নানা উদ্যোগের কথা জানায় জেলা প্রশাসন।
প্রশাসনের সমন্বয়ে আমরা সবাই জনসচেতনতামূলক কাজ করছি, সবাইকে বোঝানোর চেষ্টা করছি যাতে কেউ অতিথি পাখি নিধন না করে।
আমরা ইতিমধ্যে উপজেলা নির্বাহী অফিসারদেরকে নির্দেশনা প্রদান করেছি যেন কোনো ধরনের অতিথি পাখি কেউ যেন নিধন করতে না পারে, এই বিষয়ে তারা জিরো টলারেন্স নীতি অবলম্বন করবে।
শিকার বন্ধ এবং সচেতনতা বাড়লে সারা দেশেই অতিথি পাখির আগমন ঘটবে বলে মনে করেন সংশ্লিষ্টরা। Khalid Hridoy, D B C news, Sirajganj.